Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। অল্পের জন্য রক্ষা পেলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেরলে গিয়ে ভয়ঙ্কর বিপদের মুখে পড়েছিলেন তিনি। কেরলের প্রমাদমে রাষ্ট্রপতির হেলিকপ্টার নামতেই ধসে গেল নতুন তৈরি হওয়া হেলিপ্যাড। পরে হেলিকপ্টারটিকে ঠেলে কোনো রকমে সোজা করা হয়। আজ বুধবার মানে 22শে অক্টোবর শবরীমালা মন্দিরে দর্শনে গিয়েছিলেন মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেরলের প্রমোদমে তার হেলিকপ্টার অবতরণ করে। হেলিকপ্টারটি নামতেই সিমেন্টের টারমাক ধসে যায়। রাষ্ট্রপতি গাড়িতেই পাম্বার উদ্দেশ্যে রওনা দেন। এরপর দেখা যায় পুলিশ ও দমকল কর্মীরা এয়ারফোর্স MI-17 চপারটিকে ঠেলে ঠেলে সরানোর চেষ্টা করছেন। জানা গিয়েছে, মঙ্গলবার রাতেই হঠাৎ সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রমাদমে রাষ্ট্রপতির কপ্টার অবতরণ করবে। আগে পাম্বারের কাছে নীলাকলে অবতরণ করার কথা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে স্থান বদল করা হয়েছিল। শেষ মুহূর্তেই হেলিপ্যাড তৈরি করা হয়েছিল সেখানে। এক আধিকারিক জানিয়েছেন, নতুন করে হেলিপ্যাড তৈরি হওয়ায় কংক্রিট ভালোভাবে জমেনি, সেই কারণে হেলিকপ্টারের ওজন নিতে পারেনি। কপ্টারের চাকা যেখানে ছিল সেখানে ফাটল ধরেছে। এই দুর্ঘটনার খবর শুনে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, ঈশ্বরের কৃপায় কেরল সফরে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি আজ বড় দুর্ঘটনা এড়াতে পারলেন। আমি ওনার দীর্ঘ ও সুস্থ জীবন কামনা করি। প্রসঙ্গত, মঙ্গলবার বিকালেই তিরুবনন্তপুরমে পৌঁছে গিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 4 দিন এর কেরল সফরে গিয়েছিলেন তিনি। আজ তিনি শবরীমালার আয়াপ্পা মন্দিরে পুজো দেবেন। তিনিই প্রথম মহিলা রাষ্ট্রপতি যিনি শবরীমালা যাচ্ছেন। রাষ্ট্রপতি হিসাবেও তিনি দ্বিতীয়। এর আগে 1970-এর দশকে প্রাক্তন রাষ্ট্রপতি ভিভি গিরি শবরীমালা মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। আজ শবরীমালা মন্দিরে পুজো দেওয়ার পর বিকালেই তিনি তিরুবনন্তপুরমে ফিরে আসবেন। বৃহস্পতিবার মানে আগামীকাল রাজভবনে প্রাক্তন রাষ্ট্রপতি কে আর নারায়ণের মূর্তি উন্মোচন করবেন। এরপর তিনি ভারকালায় শিবগিরি মাঠে যাবেন এবং সেন্ট থমাস কলেজের প্লাটিনাম জুবলি অনুষ্ঠানে যোগ দেবেন। আর এর্নাকুলমে সেন্ট টেরেসা কলেজের অনুষ্ঠানে যোগ দেবেন 24শে অক্টোবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।